সোনা পাখি এসো লাগাই আজকে জমিয়ে খেলবো খেলবো তো কিন্তু আমার না কি রকম যেন ভয় ভয় লাগতেছে দূর পাগলি কিসের ভয় খেলায় ভয়ের কিছু নেই এই খেলায় শুধু মজাই মজা এই খেলা কি আমি কখনো খেলেছি নাকি আজকে প্রথম খেলা একটু তো ভয় ভয় লাগবেই বলো সেটা ঠিকই বলেছে ভয় ভয় তো লাগবেই প্রথম খেলা আমি তো আছি সোনা আমি তোমাকে সবকিছু শিখিয়ে দেব লাগবে না তো সোনা আরে পাগল মেয়ে প্রথমে একটু লাগতে পারে তারপরে একবার চলে গেলে শুধু মজাই মজা শুধু দেখবে যখনই একবার রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে শুধু মজাই মজা পাবে ঠিক আছে তুমি কিন্তু আসতে দিবা বলে দিলাম আরে বাবা হ্যাঁ তোমাকে আসতে দেবো আগে চলো তো খেলা শুরু করি বাপ রে বাপ তোমার ব্যাট কি বড় কি মোটা এটা দিয়ে খেলা করলে তো চিড়ে যাবে আরে পাগল ব্যাট যত বড় হবে মোটা হবে ততই খেলতে ভালো লাগবে শুধু ছয় মারবো চার মারবো ছয় চার কিন্তু আসতে মারবে তা নাহলে খুব ব্যথা লাগবে আরে বাবা হ্যাঁ কি বন্ধুরা পরের পর্ব দেখতে হলি চ্যানেলটা ফলো করে দাও তাড়াতাড়ি ওয়ান মিলিয়ন বানাই দাও আর কমেন্টে কইও কিটা কিটা ছয় চার মারো